Hello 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 everyone. কি হয়েছে মামুনি, মন খারাপ? প্রেমে দাওয়া খেয়েছো নাকি? নাকি
কই না তো।
তোমাদের সবাইকে আমার একটা কথা বলার আছে। দাদা বৌদির সাথে পার্সোনাল কিছু কথা বলবে, তোমরা যদি সবাই একটু বাইরে যাও তাহলে। হ্যাঁ
এই দাঁড়াও, কি বলছো?
না না, ঠিকই বলেছে, আমরা বরং বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ
আমরা বরং আসছি দাদা। এই চল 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 চল।
কি হচ্ছেটা কি? আমি কিন্তু প্রিন্সিপালকে এক্ষুনি কমপ্লেন করবো, তোমাকে বার করে দেবো।
কুল ঈশা কুল, আমাকে ডানা না মেরে নিজের মাথাটাকে ঠান্ডা করো। একটা ছোট্ট কথা বলার ছিল, বলেই চলে যাব।
বলে ফেলো।
তোমাকে যতদিন ধরে দেখছি না ততই মনে হচ্ছে তুমি খুব সুন্দর। তুমি এত ভালো ইংলিশ বলো, তাতে তোমার কোনো অহংকার নেই, আর সেটাই আমাকে সব থেকে বেশি টানে। আর আমার পরিবারের সবাই তোমাকে খুব ভালোবাসে। মোদ্দা কথা হলো যে তোমার রূপে আর গুণে আমার এটাই মনে হয়েছে যে তুমি একমাত্র মেয়ে যে আমাকে ভালো রাখবে। I love you. আমি ঠিক করে নিয়েছি, আমি কিন্তু তোমাকেই বিয়ে করবো। কি যেন বলে, কনগ্রাচুলেশনস।
এ তুমি নিজেই প্রপোজ করলে, নিজেই বিয়ের কথা বললে, আর নিজেই কংগ্রাচুলেশন জানাচ্ছ। এত এত কনফিডেন্স কি করে? যেটা হওয়ার নয় সেটা নিয়ে তো কনফিডেন্স কেন?
হওয়া না মানে? আরে আমি কি জাতা ছিল নাকি? আমি হলাম রাজা, আর ওদের হ্যাঁ
দাদা দেখো, তোমার যদি আমার বিয়ের ব্যাপারে কোনো কথা বলার হয় তাহলে তুমি আমার বাড়ির লোকের সাথে কথা বলো, অ্যাটলিস্ট আমার দিদির সাথে কথা বলো।
তোমার দিদি মানে তোমার বৌদি। দিদি যদি মেনে যায় তাহলে তুমি আমাকে মেনে নেবে তো?
তাহলে তাহলে আমি ভাববো।
ইয়েস। Sorry sorry sorry. এই বোনেরা তোমরা আসো, এসো এসো, বসো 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 না।